নমস্কার বন্ধুরা, আজ যে রেসিপিটি নিয়ে আসলাম সেটা হলো টমেটোর চাটনি। এই শীতে বাজারে অনেক টমেটো ওঠে, তো আমাদের সকলেরই ইচ্ছে হয় যে একটু টমেটোর চাটনি করে খাই। তো আমি এখানে পাঁচটা বড় সাইজের টমেটো নিয়েছি, আর কিছুটা আমসত্ত্বের টুকরো নিয়েছি, আর কয়েকটা খেজুর নিয়েছি। খেজুরগুলোকে অবশ্য টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর কিছুটা কাজু বাদাম আর কিছুটা কিশমিশ নিয়েছি। আর এদিকে আমি কড়াইতে সামান্য পরিমাণ পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা একটুখানি ভেজে নিলাম, ভেজে সেটা আমি সাইড করে রাখলাম। আর কড়াইতে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে তাতে একটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন সম্বার দিলাম। দিয়ে আমি টমেটোগুলো ওর মধ্যে ছেড়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে তাতে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে একটু নেড়ে একটা ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম। এই চার থেকে পাঁচ মিনিট টাইমের মতন আমি ঢেকে রাখলাম। ঢেকে রাখার পর যখন ঢাকনা খুললাম, দেখলাম টমেটোটা অনেকটাই মজে এসেছে। তারপর আমি ছোট একটা কাচের বাটিতে কিছুটা চিনি নিয়ে সেই টমেটোর মধ্যে দিয়ে দিলাম এবং টমেটোর কালারটা দেখলাম খুব সুন্দর হয়ে আসলো। এরপর আমি ওর মধ্যে দিলাম টুকরো করে রাখা খেজুরের যে টুকরোগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। তারপর দিলাম কিশমিশ, তারপর দিলাম আমসত্ত্ব এবং সব থেকে শেষে দিলাম যে কাজু বাদামগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে আমি নাড়াচাড়া করে আবার একটু ঢেকে রাখলাম। এই দিকে আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা আমি শিলের মধ্যে সুন্দর মিহি করে বেটে তুলে নিলাম। তুলে নেওয়ার পর আমি এদিকে দেখলাম যে মোটামুটি চাটনিটা হয়ে এসেছে। আমি এখানে একটা লেবুর টুকরো, মানে একটা বড় লেবুকে আমি চার ভাগের এক ভাগ করে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম লেবুর রসটা। লেবুর রসটা দিয়ে দেওয়ার পর সেই ভাজা মশলার গুঁড়োটা আমি উপর দিয়ে ছড়িয়ে দিলাম এবং ছড়িয়ে দিয়ে আমি গ্যাসের ওপরেই পাঁচ মিনিটের মতন বসিয়ে রাখলাম। তারপর ঠান্ডা হওয়ার পর আমি সবাইকে পরিবেশন করলাম।